দুষ্টের দমন, শিষ্টের পালন, এই স্লোগানকে সামনে রেখে হুগলির জাঙ্গিপাড়া থানার মথুরাবাটি গ্রামে আজ শুভ জন্মাষ্টমীকে সামনে রেখে মথুরা নামের মাহাত্ম্যকে আজকের দিনে তুলে ধরতে এই গ্রামের প্রায় শতাধিক গোকুলদের কৃষ্ণ রাধারূপে সাজিয়ে এলাকা পরিক্রমা করা হয়। বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে এই বিশেষ দিনের মাহাত্ম্য তুলে ধরা হয়। মথুরাবাটি গোকুলদের যশোদা মায়েদের একটাই শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা, নিজের গ্রাম সহ সারা বাংলা তথা দেশের সমস্ত কংসদের যেন বিনাশ করা হয়। সেই সাথে বাংলার রাধা, যাকে আরজি করে নির্মমভাবে খুন করা হয়েছে, যারা খুন করেছে সেই কংসরূপীদের নিধন করার প্রার্থনাও করা হয় এই বিশেষ দিনে। দেখুন সেই ছবি, কি বলছেন এলাকার যারা মানুষ রয়েছেন, যারা যশোদা মা রয়েছেন, কি বলছেন তারা, আমরা শুনবো। জাঙ্গিপাড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
যাচ্ছি যে আপনারা গোকুলধামে পরিণত করেছেন আপনার নামটাকে, কি বলবেন?
নিশ্চয়ই এরকম এক সুন্দর দিনে কৃষ্ণের জন্মতিথি যেহেতু, তো আমরা তো বৃন্দাবনে বা গোকুলে কোথাতেও যেতে পারবো না এই সময়, যেখানে এত সুন্দর অনুষ্ঠানগুলো পালন হচ্ছে। তো আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যে সুন্দর করে এই আমাদেরটাকে একটু গোকুল করার চেষ্টা হয়েছে। তো সব তাদের গোপাল, তাদের রাধা যা মনে করে সন্তানদেরকে তাদেরকে নিয়েছেন, নিয়ে এসে গ্রাম্য পরিবেশটা একটু গোকুল গোকুল করার চেষ্টা হয়েছে। তো এই প্রচেষ্টা দিয়ে আমরা সবাই আছি। তো এই এত সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাতে সমস্ত খারাপ জিনিস কংসের মতো সবাই যাতে একটু বধ হয়ে যায় আর সুন্দর জিনিসটা চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই আশা নিয়ে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। তো আপনারা এসেছেন, খুব ভালো লাগলো, আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
কি নাম আপনার?
শিউলি পাল, বোরল।
বাড়ি?
বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে আজকে এখানে আমরা উপস্থিত হতে পেরেছি। এই উপস্থিত হতে পেরে আমাদের সত্যিই খুব ভালো লাগছে, কারণ আমরা যে গ্রামে বসবাস করি বা যে জায়গায় বসবাস করি সেখানে মানুষের হাতে ইন্টারনেট বা বিভিন্ন ধরনের আধুনিক পরিষেবা আসার পর থেকে এই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো ঐতিহ্য এই সমস্ত কিছুকে মানুষকে তুলে ধরার হয়তো এখন সময়ই থাকে না। কিন্তু আমাদের এই আয়োজনের ফলে আমরা এখানে সকল মথুরাবাটি গ্রাম কেন, মথুরাবাটি পার্শ্ববর্তী গোরহল, সাতঘরা এই সমস্ত গ্রামের আমরা মায়েরা এবং ওখানকার বিভিন্ন সদস্যরা এবং পরিবারের লোকেরা আমরা আমাদের ছোট ছোট বাড়ির বাচ্চাদেরকে, শুধু ছোটরা নয়, এখন এই উদ্যোগে মাঝবয়সী যুবক যুবতীরাও সামিল হয়েছে। আমরা এখানে এসেছি, আমরা আমাদের সন্তানদেরকে কৃষ্ণ সাজিয়ে এই জন্মাষ্টমীর যে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় আনতে পেরেছি, এটাতে সবার যেমন ভালো লাগছে, আমাদের তো খুবই ভালো লাগছে, বাচ্চাদেরও খুব আনন্দ হচ্ছে। এই আমরা তো আর এই যে জন্মাষ্টমীর দিন মানে কৃষ্ণের জন্ম উপলক্ষে সবাই তো আর গোকুলধামে পৌঁছে যেতে পারি না কৃষ্ণের জন্মস্থানে, কিন্তু আমরা এই স্থানটাকে এত সুন্দরভাবে চারিদিকে সাজিয়ে এমনভাবে উদযাপন করছি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন চারিদিকে এত লোকের সমাবেশ হয়েছে যে এটা সত্যিই মনে হচ্ছে একটা গোকুল ধামেই যেন পরিণত হয়েছে। এখানে যে শুধু কৃষ্ণ সেজে এসছে তা নয়, আমাদের গ্রাম বাংলার মেয়েরাও পিছিয়ে নেই। এখানে মায়েরা তাদের মানে শিশু কন্যাদেরকেও এখানে সামিল করেছে রাধা সাজিয়ে। এখানে যে কৃষ্ণের জন্মভূমি মানে এই জন্মাষ্টমী বলে যে শুধু ছেলেদেরকে পুত্র সন্তানদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে তা না, এখানে মেয়েদেরকেও অগ্রাধিকার দেওয়া হয়েছে, তাদেরকেও রাধিকা সাজিয়ে আনা হয়েছে। আর আর কি বলবো, এই আয়োজনটাতে আমরা সবাই খুব খুশি এবং এখানে সামিল হতে পেরে আমাদের খুবই ভালো লাগে।
কি নাম আপনার?
ববিতা ঘোষ।
এই কারণটা কি কারণ?
দেখুন, আমরা মথুরাবাটি বিবেকানন্দ সেবা সমিতি থেকে প্রতি বছরই এই আয়োজনটা করে থাকি। আমাদের গ্রামের নাম মথুরাবাটি, মথুরা দিয়ে আমাদের গ্রামের নাম শুরু, যার জন্য কৃষ্ণের সাথে সম্বন্ধীয়। মথুরা আর কৃষ্ণ একদম একসাথে যায়। তো সেই জন্য প্রতি বছর এই গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা কৃষ্ণ সাজে, রাধা সাজে এই গ্রামকে কৃষ্ণময় করে তোলে। একদম উদ্দেশ্য একটা আছে যে গ্রামের ছেলেদের মধ্যে ছোট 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 থেকেই একদম যে কৃষ্ণের ভাব তাদের মধ্যে জাগিয়ে তোলা। ভগবান বলেছিলেন যে যখনই সমাজে অসুর শক্তির বৃদ্ধি হবে তখনই আমি জন্মগ্রহণ করব। তার চেয়ে আরজিকর পরবর্তী কাণ্ডতে আমরা দেখতে পাচ্ছি যে সমাজে অসুর বৃত্তি কীভাবে বেড়ে গেছে। তো ছোট থেকে আমরা চাইছি আমরা চাইছি আমাদের গ্রামের সেই বাচ্চাদের মধ্যে একদম ছোট থেকেই শ্রীকৃষ্ণের বীরত্ব তাদের মধ্যে তৈরি হোক, শ্রীকৃষ্ণের ভাব তাদের মধ্যে আসুক, তারা ছোট থেকেই অসুর বধ করার মতো সাহস অবলম্বন করুক। এই উদ্দেশ্যে আমরা এই কার্যক্রম রাখি।
কি নাম আপনার?
আমার নাম রাজা চক্রবর্তী,
আপনাদের সংস্থার নাম কি?
মথুরাবাটি বিবেকানন্দ সেবা সমিতি।
আজ আমরা জন্মাষ্টমীর দিন মথুরাবাটি বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে মথুরাবাটি গ্রামে প্রায় পঁচানব্বই থেকে একশো জন রাধা এবং কৃষ্ণ একসাথে মিলিত হয়েছি এবং সঙ্গে যশোদা মা প্রত্যেকে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্য বাংলা তথা ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরেও যেখানে কংসরূপী মানুষেরা আছে তাদের ধ্বংস করে, সেই দুর্বৃত্তপরায়ণ মানুষদের ধ্বংস করে আমাদের ছোট ছোট বাচ্চাদের মধ্যে সংস্কার জাগিয়ে তুলে রাধা এবং কৃষ্ণ রূপে আমরা আবার একটা সংস্কার আনতে চাইছি, যাতে আমরা একটা শুভ বুদ্ধি সম্পন্ন একটা দেশ, রাজ্য, বাংলা, আমার গ্রাম সমস্তটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা সমাজে পরিণত করতে পারি, এটাই আমাদের আশা। এই আশায় আমরা বুক বেঁধেছি। আমরা একদম সুন্দর একটা সমাজ চাই, যে সমাজে মেয়েরা ছেলেরা প্রত্যেকে মাথা উঁচু করে হাঁটতে পারবে এবং আমরা মায়েরা প্রত্যেকে যেন এইরকমভাবে শান্তি পাই যে দিন নয় রাত নয় আমাদের বাচ্চারা সুষ্ঠুভাবে আবার বাড়ি ফিরে আসবে। কারণ আরজিকর কাণ্ডের পর আমরা প্রত্যেকে বুঝেছি আরও রাধার প্রয়োজন, আরও কৃষ্ণের প্রয়োজন। সমাজকে সুষ্ঠু সুন্দর আমাদের গড়ে তোলবার জন্যই মথুরাবাটি সেবা সমিতির এই প্রয়াস। নমস্কার, টুম্পা চক্রবর্তী।
কি নাম কি নাম আপনার?
টুম্পা চক্রবর্তী।